হ্যালো বন্ধুরা, আজকে রাত্রি বাড়িতে চলে আসলাম আর এসে দেখো কি বানাতে শুরু করে দিয়েছি। তো দেখো বাড়িতে আজকে স্পেশালি ভাবে ফুচকা খাবো। তো ফুচকার জল তৈরি হচ্ছে, এটা এটা হচ্ছে তেঁতুলের আচার দিয়ে দিলাম। বর্তমানে তেঁতুল নেই, তার জন্য বয়াম থেকে তেঁতুলের আচার বের করে নিলাম। এই আচারটাও কিন্তু কেনা আচার। আর দেখো এটা নিয়ে আমরা এই ঝাল লঙ্কার গুঁড়ো টুড়ো সবকিছু, ময় মশলা, জল জিরা যত যা আছে সবকিছু জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটা এখন নাড়াচাড়া করে দেখো আরও একটা জলজিরা প্যাকেট দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা জলটাকে এখন ঘুটে ঘোলা করে একবারে এটা একবারে তেঁতুলের ফুচকার জল তৈরি হয়ে যাবে, ঠিক আছে। হওয়ার পরে দেখো জলটাকে এমন কালার ছিল আর কেমন কালার চলে আসলো, ঠিক আছে। তো এবার দেখো এই যে ফুচকা দেখাচ্ছে তোমাদেরকে। তো ভিডিওটা আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, না হলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এবার হবে আমাদের আলু সিদ্ধ, ঠিক আছে। তো আলু সিদ্ধ দেখো এখানে আলু সিদ্ধ করাই আছে। আর এখানে হচ্ছে তোমার কি বলে শসা, কাঁচা লঙ্কা সবকিছু ময় মশলা ঢালা হচ্ছে। ঢালার পরে এটা আলু সিদ্ধ মানে আলু ছানাটা করা হবে। ফুচকার যে আলু সিদ্ধটা করা হচ্ছে সেটা এখন করা হবে। তো এই যে করা হচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি, তো রাত্রিবেলার ভিডিও তো তার জন্য কালারটা এরকম এসেছে। ভিডিওটা দেখতে থাকো। আর কে কে ফুচকা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে একদিন ইনভাইট করে নিয়ে এসে আমার বাড়িতে ফুচকা খাওয়াবো, ঠিক আছে। তো হেভি টেস্ট হয় কিন্তু এই ফুচকাটা আর এই ছানাটা আর এই হচ্ছে তেঁতুল জলটা। তো এখানে ছানা তৈরি হচ্ছে, ছানা তৈরি করার মধ্যে কমপ্লিট, বর্তমানে কমপ্লিট হয়ে আসছে। এগুলো কাঁচা লঙ্কা, আমরা ঝালটা বেশি খাই কিন্তু। এই যে ফুচকা ভেজে রেখে দিয়েছি, বাট আমি আগে ভিডিওটা করে দিয়েছিলাম। দেখো আলু সিদ্ধটা কিন্তু আলু ছানাটা হয়ে গেল। এবার ফুচকা ভাজাতে চলে আসলাম। ফুচকা কিন্তু অলরেডি আমি আগে একটু দেখিয়ে দিলাম, এটা ভাজা হচ্ছে কারণ কম পড়বে তার জন্য বেশি করে ভেজে নিচ্ছি। অনেকজন আছে আমরা খাবো, খুব মজা করে খাবো আজকে কিন্তু ফুচকা একবারে। এই দেখো তো ফুচকাগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে কিন্তু। ফুচকা ভাজা কমপ্লিট, সাজিয়ে বসে গেছি আমি খেতে। এবার খাচ্ছি কিন্তু। এই যে আলু সিদ্ধ দিয়ে দিলাম, এই যে টক জল দিয়ে দিলাম। খুব টেস্টি কিন্তু, দারুণ একবারে, দোকানের থেকেও ভালো কিন্তু টেস্টি হয়েছে। আর নিজের মতো করে ঝাল ঝুল দিয়ে আমি করেছি তো একবার খুব সুন্দর টেস্টি লাগছে কিন্তু খেতে।
খুব সুন্দর লাগছে। তোমরা কে কে ফুচকা পছন্দ করো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে দিও, নতুন হয়ে থাকলে ফলো করে দিও। তোমাদেরকেও একদিন ইনভাইট করে খাওয়াবো কিন্তু। তো দেখো খুব সুন্দর কিন্তু ভিডিওটা ছাড়লাম। তো ভয়েসটা এখান থেকে অফ করলাম। সবাই ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো।